যেখানে মানুষ মৌমাছি দেখলে ভয় পায়, সেখানে এই ব্যক্তি শরীর জুড়ে হাজার হাজার মৌমাছি নিয়ে ঘুরে বেড়ান। পুরো শরীরকে মৌমাছি দিয়ে ঢেকে ফেলেছেন তিনি। শরীর যেন একটি মৌচাক। প্রায় দশ হাজার মৌমাছি নিয়ে পেরুর ইলিমো শহরে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন মিগুয়েল রিউজাস। উনিশশো আটাশি সাল থেকে পঁয়ত্রিশ বছরেরও বেশি সময় ধরে তিনি এ কাজ করে যাচ্ছেন। তবে তাকে একবারের জন্যও কামড় দেয় না মৌমাছিগুলো। দীর্ঘ সময় লেগেছে তার মৌমাছিদের সাথে সখ্যতা গড়ে তুলতে। মিগুয়েল রিউজাস বলেন, মৌমাছি পালনের প্রচারের জন্য এবং মধু ব্যবসাকে জনপ্রিয় করার জন্য তার এমন কাণ্ড, তার এমন প্রচেষ্টা পেরুর বাইরেও ছড়াতে চান তিনি। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হয়েছেন রিউজাস। বিভিন্ন শহরে গিয়ে দেখাচ্ছেন তার এই বিশেষ দক্ষতা। রিউজাসের এমন কর্মকাণ্ডে স্থানীয় মৌচাষিরাও উৎসাহ পাচ্ছেন মৌমাছি পালনে। পঁয়ষট্টি বছর বয়সী মিগুয়েল রিউজাস নিজেকে পরিচয় করিয়ে দেন জীবন্ত মধু ম্যান বলে। তিনি উত্তর মেরুর ইলিমো শহরের একজন মৌয়াল। হাজার হাজার মৌমাছি শরীরে নিয়ে স্থানীয় উৎসবে হাজির হন তিনি। দর্শনার্থীরাও তাকে দেখে উৎসাহ প্রকাশ করেন। মিগুয়েল রিউজাস বলেন, এই মৌমাছিগুলোকে আমি মাত্র দুবার খাইয়েছি এবং দেখুন এরা কতটা শান্ত। আমি যখন মৌমাছি পালন শুরু করেছি তখন আমার ছেলের জন্ম। আমার ছেলের বয়স এখন পঁয়ত্রিশ বছর। এখন মনে হয় এরা আমাকে চিনে ফেলেছে। এরা আমাকে কামড় দেয় না এবং অন্য কাউকেও কামড় দেয় না।